আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে যে মৃত্যুই মানব জীবনের পরিসমাপ্তি নয়, বরং এক স্টেশন থেকে আরেক স্টেশনে পদার্পণ মাত্র। দুনিয়ার জীবন চুকিয়ে যখন আমরা মৃত্যুকে আলিঙ্গন করব, তখন কবর হবে আমাদের প্রথম স্টেশন, যাকে বলা হয় বারজাখ। কবরের স্টেশনে পার পাওয়া গেলে পরবর্তী হাসরের ময়দানের স্টেশনও সহজ হয়ে যাবে। আর কবরের স্টেশনে গন্ডগোল গন্ডগোল লেগে গেলে পরবর্তী হাস পরবর্তী বিভীষিকা অনুমান করা সত্যিই বড্ড কঠিন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত কবরের আযাব থেকে রেহাই চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ তুমি আমাকে কবরের আযাব থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে একটি কথা বলেছিলাম যে দুনিয়ার জীবনটা একটা পরীক্ষার কেন্দ্রের মতো, কিন্তু এটি চূড়ান্ত পরীক্ষা নয়, বরং ক্লাস টেস্ট মাত্র, মূল পরীক্ষার প্রস্তুতি পর্ব। সেই অর্থে পুরো জীবনটা একটা পরীক্ষার প্রস্তুতিকাল। মূল পরীক্ষা হবে মৃত্যুর মধ্য দিয়ে। কবর হলো সেই পরীক্ষার প্রাথমিক পর্যায়ে। সেখানে শুরু হবে প্রাথমিক সওয়াল জবাব। কাফেরদেরকে করা হবে তিনটি প্রশ্ন আর মুমিনদেরকে করা হবে চারটি প্রশ্ন। মহান আল্লাহ তাআলা এই প্রশ্নের উত্তর আমাদের মধ্যে ফাঁস করে দিয়েছেন। তার সত্ত্বেও যদি আমরা এই প্রশ্নের উত্তর দিতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, চলুন এবার জেনে আসি কবরে আমাদেরকে কিরকম কিরকম ভাবে প্রশ্ন করা হবে। মুমিন বান্দাকে প্রশ্ন করা হবে তোমার রবকে, তিনি তিনি বলবেন আমার রব আল্লাহ। তাকে প্রশ্ন করা হবে তোমার দিন কি, সে বলবে আমার দিন ইসলাম। তারপর তাকে তৃতীয় প্রশ্ন করা হবে দেখো তো এই লোকটাকে চিনো কিনা, সে বলবে ইনি হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর ফেরেশতারা আনন্দিত হয়ে তাকে অভিনন্দন জানাবে। তার কবরকে সত্তর হাত পর্যন্ত প্রশস্ত করিয়ে দেওয়া হবে এবং তাকে সবুজে ভরিয়ে দেওয়া হবে। তাকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে এবং তাকে দেখিয়ে দেওয়া হবে তার কাঙ্ক্ষিত জান্নাতের আবাসস্থল। সম্মানিত উপস্থিতি, অন্যদিকে বেঈমান মুশরিক কাফেরদেরকে যখন প্রশ্ন করা হবে দুনিয়াতে তুমি কিসের গোলামি করতে, সে বলবে আমি জানি না। তারপর তাকে প্রশ্ন করা হবে তোমার ধর্ম কি, সে বলবে আমি জানি না। তারপর তাকে তৃতীয় প্রশ্ন করা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব দেখিয়ে তুমি এই লোকটা সম্পর্কে কি বলতে, সে বলবে লোকে যা বলতো আমিও তাই বলতাম। এখানেও চালাকি, মানে সরাসরি বলবে না যে আমি জানি না, বরং সুবিধাজনক উত্তর দিয়ে পার করার চেষ্টা করবে। কিন্তু এখানে খোঁজামিল পূর্ণ উত্তরে দেওয়ার কখনোই সুযোগ নেই, উত্তর দিতে হবে সরাসরি। কিন্তু সে সরাসরি উত্তর দিবে কিভাবে? সে তো সমগ্র জীবনটাই কাটিয়েছে আল্লাহর বিরোধিতা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের বিরুদ্ধে লেখালেখি করে। সে কিভাবে জানবে যে এই মহান ব্যক্তিকে?
সম্মানিত উপস্থিতি, ফেরেশতাদের হাতে তখন থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। সেই হাতুড়ি দ্বারা সেই পাপাচারীর দুই কানের মাঝখানে সজোরে আঘাত করবে। সেই আঘাতের তীব্রতায় সে এত জোরে চিৎকার করবে যে যার আওয়াজ জিন এবং মানুষ ছাড়া সমগ্র প্রাণী শুনতে পাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য দেখবেন কবরস্থানে গরু বাঁধা থাকলে মাঝে মধ্যে রশি ছিঁড়ে দৌড় দেয়। তার কারণ হচ্ছে পশুরা কবরের আযাব শুনতে পায়। পশুরের কবরের আযাব যে কতটা ভয়ানক তা মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের শেষে চারটা জিনিস থেকে আশ্রয় চাইতেন। তার মধ্যে এক নাম্বার কবরের আযাব, দুই নাম্বার জাহান্নামের আযাব, তিন নাম্বার দিন দুনিয়ার ফিতনা, চার নাম্বার দাজ্জালের ফিতনা। আমাদেরকেও নিয়মিত এই আমলটি করা প্রয়োজন। তাছাড়া মৃত্যুকে কবরে স্মরণে আনার জন্য নিয়মিত কবরস্থানে যাওয়া প্রয়োজন। কবর কবর জিয়ারত করা সুন্নাত। কবরস্থানে গেলে আমাদের অন্তরের ভিতরে মৃত্যুর অনুভূতি জাগৃত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আগে তোমাদেরকে কবরস্থান যেতে নিষেধ করেছিলাম, এখন থেকে সেই নিষেধাজ্ঞা উঠিয়ে নিলাম, এখন থেকে তোমরা কবর জিয়ারত করতে যাবে। সম্মানিত উপস্থিতি, তা বলে কবরস্থানে গেছে কাছে গিয়ে কবরবাসীর কাছে কিছু চাওয়া যাবে না। কারণ সাঁতার না জানা ব্যক্তি যেমন সমুদ্রের মধ্যখানে অসহায়, তার চেয়ে অধিক পরিমাণে অসহায় কবর শায়িত ব্যক্তি। সে আপনাকে কি দেবে? বরং কিছু দেওয়ার থাকলে আপনি তাকে দিতে পারেন। কিছু দোয়া দরুদ পাঠ করে আল্লাহর দরবারে তার নাজাতের জন্য ফরিয়াদ করতে পারেন। মৃত্যুর ব্যক্তি আমাদের জন্য কিছুই করতে পারে না, করতে পারলে কেবলমাত্র একজনাই পারেন, তিনি হলেন আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, অনেকে আবার দেখা যায় কবরে মোমবাতি, আগরবাতি, লাল সালু ইত্যাদি দিতে। আচ্ছা বলুন তো, মৃত্যু ব্যক্তি কি এগুলোর ঘ্রাণ বা স্বাদ পায়? যদি না পায় তাহলে এগুলো দিয়ে কি লাভ? নিঃসন্দেহে এগুলো গর্হিত কাজ, যা শরীয়ত কখনোই সমর্থন করে না।